হ্যালো বন্ধুরা, কি মজা! আজকে যামু আমরা জামা কিনবা, তোমরা জানো না, শপিং মলে দেখামু তোমরা আমরা কি কি কিনি। চলো দেখা যাক। আমরা এখন যামু একটু শপিং করবার নিকে সবাই মিলে, আমগো বাহুনটা নিয়ে তোমাকে সবাই দেখাইতাছি। চলো যাওয়া যাক। আমগো গাড়ি হয়েছে পাংচার হইয়া দাঁড়ায় আছি, দেখো না দাঁড়ায় আছি। মা কয় তোর বেশি নকশা, মা তো আবার এই কথাটা কয় তোর বেশি নকশা। তারপর দেখো ওই যে দিদি গেল পাংচারে ঠিক করবে। এই যে আমাকে সদস্যরা সবাই গেল গা, মনটা খারাপ হয়ে গেছে গা। তারপর দেখি বাবারে জামার উপর যাবা কুন্ডা থুয়ে যে কিন্ডা কুন্ডা নিমু, আমাকে দলপল নিয়ে গেলাম। একটা মানি ব্যাগ পছন্দ হয়ে ওটা নিলাম, মা কয় আর একটা পছন্দ হয়েছে এটাও নিল, কি করুম নিল। তারপর দেখো এটা ধূপগুড়ি শহর, আর মা দি মুড়তে গেলো, একটা ভগবানের পায়ে গেলাম গো, প্রণাম করলাম। মেট্রোতে ঢুইকা যাইয়া একটু শপিং মপিং করলাম। দেখো আবার আমি ডং করলাম, ওরে বাবার বাবা, ডঙের ওপরে ডং, বাহ ডং ফুরায় না, তোমরা জানো না ডং ফুরায় না। আর শপিং মলে বাবারে এত জামা কাপড়, কোনটা থেকে কোনটা নিম পছন্দ হয় না। তোমাদের সাথে শেয়ার করবো আমি কি কি নিছি। ঠিক আছে বন্ধু, আজকের ভিডিওতে তোমাকে ড্রেস কি কি নিলাম, কি কি নিছি, এগুলা কিছু শেয়ার করলাম না। আর দিদি হলো সেগুলো পেমেন্ট করবার নিছে, মানে কি করবার নিছে আমি তো ভালো করে কইও পাই না। দিদিকে বা দিদির হলো আর আনবার যাবো আমি। এই দেখো এটা জল, এটা জলঢাকা নদী আমাকে দেখো, কেউ যদি আহ আমাকে বাড়িতে জলঢাকা নদী দেখে আহা পারবা। এই যে আমার ছোট্ট একটা পাপা, ওরে নিয়ে বাড়ি যেতেছে, কি খুশি তুমি জানো না। কয় কি মাসি আইছে, মাসি আইছে, দিদি নিয়ে যাই।